হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার লিটল শেফ হচ্ছে আমার জন্য রান্না করবে। ও হচ্ছে আমাকে মেনু বুক দিয়েছে, কি রান্না করবে, আমাকে কি খাওয়াবে সেটা আমাকে জিজ্ঞেস করছে। তো আমি ওকে বলেছি ক্যারট জুস দেওয়ার জন্য। তো শেফটা যেমন মাথায় একটা ক্যাপ পরে, ও একটা পলিথিন দিল মাথার মধ্যে। এখন হচ্ছে ও ক্যারট জুস তৈরি করছে আমার জন্য। আর আপনাদেরকে আজকে হচ্ছে আমি আমার শ্বশুরবাড়ি তো নোয়াখালী, নোয়াখালীর হচ্ছে ঐতিহ্যবাহী হচ্ছে একটা পিঠা তৈরি করে দেখাবো, পাক্কন পিঠা। আমার শ্বশুরবাড়ি এলাকায় যেভাবে তৈরি করে আমি ওভাবে তৈরি করার চেষ্টা করব। আমি আর কখনো তৈরি করিনি, এই প্রথম। কিন্তু কিভাবে তৈরি করে এটা দেখেছিলাম আমি আমার শাশুড়ি, আমার বড় জালদের কাছ থেকে, কিন্তু আমি কখনো তৈরি করিনি, জানি না পারবো কি না। তারপরে চেষ্টা করব তৈরি করার জন্য, এই আর কি। আর আমার মেয়ে আমাকে ক্যারট জুস দিয়ে দিল, আমি খেয়ে নিলাম, পেট ভরে গেল। এখানে হচ্ছে আমি এক কাপ পরিমাণ চানার ডাল নিয়েছিলাম। চানার ডালটাকে হচ্ছে খুব ভালোভাবে ধুয়ে আমি হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই ঘন্টা মতো। এটা কিন্তু এখন খুব ভালোভাবে ভিজে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে প্রেশার কুকারে হচ্ছে ভালোভাবে সেদ্ধ করে নিব। এই যে আপনারা চাইলে নর্মালি কিন্তু এটা সেদ্ধ করতে পারেন, কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, এই আর কি। আর আমার শ্বশুরবাড়ির ওদিক দিয়ে কিন্তু এটা চানার ডাল দিয়ে তৈরি করা হয়, অন্যান্য ওদিক দিয়ে কিন্তু অন্য ডাল দিয়ে তৈরি করে কিনা আমি জানি না, এই আর কি। ডালটা হচ্ছে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি এটা কেমন সেদ্ধ হয়েছে। এই যে হাত দিলে কিন্তু একদম গলে যাচ্ছে। এখন আমি এটাকে হচ্ছে একটু ম্যাশ করে নিব। আর এখানে যে পানিটা আছে ওটা একটু আমি শুকিয়ে নিব। যেহেতু প্রেশার কুকারে সেদ্ধ করেছি, পানিটা কিন্তু তেমন টেনে যায়নি। এখন হচ্ছে আমি এটাকে একটু ম্যাশ করে নিচ্ছি, খুব বেশি না। এরপরে হচ্ছে আবার চালনি দিয়েও কিন্তু আবার এটাকে আমি ভালোভাবে ইয়া করে নিব। আর পানিটাও একটু শুকিয়ে নিব, কারণ পানিটা একটু বেশি দেখা যাচ্ছে। পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এখন হচ্ছে চালনির মধ্যে আমি এটা নিয়ে নিব।
এই পিঠাগুলোর কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা হয়, কিন্তু আমি তেমন ডিজাইন পারি না। আমি একদম তো কোনো কিছুই <laughs> আর্ট করতে পারি না, যার কারণে আমি পিঠার মধ্যেও কিন্তু তেমন ডিজাইন পারি না। আবার পিঠার সাজ দিয়েও কিন্তু এগুলো তৈরি করা হয়, কিন্তু আমি আমার শ্বশুরবাড়ির ওদিক দিয়ে যেভাবে একটু বড় বড় করে ডিজাইন করে ওভাবে দেখি পারি কি না, কোনো সময় তো তৈরি করিনি, আজকে প্রথম ট্রাই করছি আমি এটা, জানি না হবে কি না। আমি শুধুমাত্র দেখেছিলাম আমার শাশুড়ি আমার বড় জালরা কীভাবে তৈরি করতো। চালের পিউরিটাকে হচ্ছে আমি জাস্ট একটু গরম করে নিলাম। তারপরে হচ্ছে এখন চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আমি প্রথমে হচ্ছে এক কাপ পরিমাণ দিলাম, যদি লাগে তাহলে আমি আরও দিব। আসলে এটা কিভাবে আটাটা ধরতে হয়, কতটুকু ডাল দিতে হয়, কতটুকু চাল দিতে হয়, এটা কিন্তু আমি জানি না। আমি কিন্তু আন্দাজের উপরেই দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ ডালের মধ্যে আমি এখন দুই কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দিলাম। মনে হচ্ছে না লাগবে, কিন্তু কতটুকু কি দিতে হয় সেটাও কিন্তু আমার তেমন ধারণা নেই। আন্দাজের উপরে পিঠাগুলো তৈরি করছি। পাঁচ মিনিটের মতো ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পরে এখন হচ্ছে আমি এটা নিয়ে নিচ্ছি। তারপরে এটাকে হচ্ছে আমি একটু ভালোভাবে মথে নেব। আমার কাছে মনে হচ্ছে ডালের পরিমাণটা একটু কম হয়েছে, চালের পরিমাণটা সরি ডালের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে। আমার যত সম্ভব মনে হচ্ছে ডালটা একটু কম হলেই ভালো হতো। তারপরে যাই হোক, প্রথমবার যেহেতু তৈরি করছি একটু হলেও তো অন্তত আইডিয়া হবে কিভাবে তৈরি করতে হয়।
এখন হচ্ছে জাস্ট আমি একটা রুটির মতো বেলে নিব মোটা করে। এই পিঠাগুলো কিন্তু মোটা করে কিন্তু তৈরি করা হয়, আর ময়দা দিয়ে বেলা হয় না, জাস্ট একটু হালকা তেল দিয়ে কিন্তু বেলা হয়। ফেটে যাচ্ছে, যার কারণ হচ্ছে ডালের পরিমাণটা বেশি হয়েছে সেজন্য ফেটে যাচ্ছে। যদি ডালের পরিমাণটা যদি আর একটু কম হতো তাহলে কিন্তু এটা ফেটে যেত না। তারপরেও সমস্যা নেই, কোনো রকম কাজ তো চালাতেই হবে। এখন হচ্ছে আমি একটু ডিজাইন করে নিব। আমি কিন্তু কোনো প্রকার ডিজাইন পারি না, তারপরও দেখি কোনো রকম পারি কি না ইজ্জত রক্ষা করতে নোয়াখালীর। আমি কি ডিজাইন করছি কি করছি আমি কিছুই জানি না। আমার শ্বশুরবাড়ির ওদিক দিয়ে কিন্তু আমার শাশুড়ি, তারপরে হচ্ছে আমার বড় জালরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন পারে, কিন্তু আমি কোনোদিন কিন্তু কোনো ডিজাইন করিনি। আমি কি করছি আমি নিজেও জানি না, কেউ প্লিজ আমাকে লজ্জা দিবেন না। কোনো রকমভাবে কাজ চালাচ্ছি, যেহেতু খেতে ইচ্ছে করেছে সেজন্য। এই যে কোনো রকম একটা করলাম আমি।
আমি তো মনে হয় পারলাম না নোয়াখালীর ইজ্জত রক্ষা করতে। এই পিঠার ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হয়, কিন্তু আমি মোটেও পারলাম না, খুবই জঘন্য হয়েছে আমার প্রত্যেকটা ডিজাইন। এদিকে হচ্ছে আমি শিরাটা তৈরি করে নিব। চুলাটা অন করে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে হাফ কাপ পরিমাণ পানি। চিনি শিরাটা কিন্তু রেডি, বলক চলে এসেছে। এখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিব। তারপরে হচ্ছে আমি এক টেবিল চা চামচের মতো হচ্ছে লেবুর রস দিয়ে দিচ্ছি, যাতে করে চিনি শিরাটা হচ্ছে জমাট বেঁধে না যায়। এই যে এটা এখন রেডি। এটা কিন্তু খুব বেশি গাঢ় হয় না, পাতলাই হয়। এখন আমি এটা বন্ধ করে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি পিঠাগুলোকে হচ্ছে ভেজে নিব। পিঠাগুলোকে হচ্ছে মিডিয়াম আঁচে রেখে কিন্তু ভাজতে হয়। আমি দেখেছিলাম আমার শাশুড়ি কীভাবে ভাজতে হয় পিঠাগুলো। পিঠাটা হচ্ছে ফ্রাই করা শেষ। এখন হচ্ছে আমি শিরার মধ্যে দিয়ে দিব, যে শিরাটা হচ্ছে করে রেখেছিলাম ওটাতে। আমার পিঠার ডিজাইনগুলো সুন্দর হয় নাই বলে আমার নিজেরও অনেক খারাপ লাগছে। অনেকে হয়তো বা আমার পিঠার ডিজাইনগুলো দেখে হাসবে, যারা নোয়াখালীর মানুষ বিশেষ করে তারাই, কারণ এই পিঠার ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর করে করা হয়।
এই পিঠাটা হচ্ছে বাহিরে থেকে অনেক বেশি ক্রিস্পি থাকে আর ভিতরে থাকে হচ্ছে নরম। টেস্টটা কিন্তু একদম বরাবর ছিল, শুধুমাত্র আমার ডিজাইনটা সুন্দর না হওয়ার কারণে কিন্তু দেখতে অতটা ভালো লাগছে না, কিন্তু এমনিতে টেস্টটা কিন্তু একদম পারফেক্ট ছিল, অনেক ভালো লেগেছে আমার কাছে। ভিতরে কিন্তু নরম থাকে, বাহিরে কিন্তু অনেক ক্রিস্পি থাকে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। নোয়াখালীর ইজ্জত তো রক্ষা করতে পারলাম না, যার কারণে দুঃখিত। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।